শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ ডিজাস্টার পারফরমেন্স করছে। ছয় উইকেটের বিশাল ব্যবধানে বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে হারনি, একদম গো হারা যাকে বলে। বাংলাদেশ আগে ব্যাটিং করে একশত উনচল্লিশ রান করছে, একশো চল্লিশ রান টার্গেট দিছে। শ্রীলঙ্কা সেটা চোদ্দ ওভার চার বলের মাথায় চেস করে ফেলছে, মানে পনেরো ওভার যেতে পারে নাই। ছয় উইকেটের বিশাল জয় পাইছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার বোলিং বলেন, শ্রীলঙ্কার ব্যাটিং বলেন, দুই জায়গাতেই অ্যাপ্রোচ ছিল টপ নচ, কোনো কথা হবে না এটা নিয়ে। আজকের খেলা দেখা যেটা বুঝলাম, এইবারের এশিয়া কাপের দ্বিতীয় সেরা দল হতে যাইতেছে কিন্তু শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার খুব বড় একটা চান্স আছে। যে পারফরমেন্স দেখলাম, শ্রীলঙ্কা কিন্তু আফগানিস্তানের সাথে ম্যাচেও একদম ডমিনেট করে জেতার মতোই সক্ষমতা রাখে, যেই দল নিয়ে তারা আসছে বর্তমানে এশিয়া কাপে এবং বাংলাদেশের সাথে আজকে যেই ম্যাচ দেখাইছে। বাংলাদেশের বিষয়ে আসতেছি, একটু ওয়েট করেন। যেই পারফরমেন্স বাংলাদেশ দেখাইছে ওদের নিয়ে কথা বলতে মন চাইতেছে না, একটু পরে কথা বলবো। যাই হোক, শ্রীলঙ্কার কথায় ছিলাম। শ্রীলঙ্কা কিছুদিন আগে এশিয়া কাপের আগে শ্রীলঙ্কার কিন্তু জিম্বাবুয়ের সাথে টি টোয়েন্টি সিরিজ ছিল, সেই সিরিজে শ্রীলঙ্কা জিম্বাবুয়ের সাথে একটা ম্যাচে আশি রান অল আউট হয়েছে এবং সেই ম্যাচটাও হারছে শ্রীলঙ্কা জিম্বাবুয়ের কাছে। সেইটা নিয়ে কিন্তু অনেক সমালোচনা হয়েছিল। শ্রীলঙ্কার এশিয়া কাপ জার্নি বিষয়ে কিন্তু অনেক প্রশ্ন উঠছিল যে শ্রীলঙ্কা আসলে এশিয়া কাপে আহ কতটুকু ছাপ ফেলতে চাইতেছে বা কত কতটুকু শক্তিশালী দল যে তারা জিম্বাবুয়ের সাথে আশি রানে অল আউট হয়ে গেছে টি টোয়েন্টিতে। সেই সক্ষমতা শ্রীলঙ্কা প্রথম ম্যাচেই বাংলাদেশের সাথে দেখাই দিছে। যদিও বাংলাদেশকে আসলে কি টাইপের দল বলবো, মানে বাংলাদেশের অবস্থা এতই বাজে হয়েছে, এদের খেলা দেখার মতো মন মানসিকতা আর মানে বাংলাদেশি কোনো ক্রিকেট ফ্যানেরই নাই। আমরা খেলা দেখতে বসি শুধুমাত্র আবেগে, কারণ আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের ক্রিকেট ম্যাচ হইতেছে টিভির সামনে বা ল্যাপটপের সামনে না বইসা পারি না, কারণ আমরা ক্রিকেট ফ্যান, ক্রিকেট দেখেই বড় হইছি। বাংলাদেশ ক্রিকেটকে সবসময়ই চাই যে বাংলাদেশ ক্রিকেট একদিন না একদিন বড় পর্যায়ে যাবে, এই আশাতেই প্রত্যেকটা দিন ডিজাস্টার পারফরমেন্স করার পরেও আমরা খেলা দেখতে বসি। বাজে পারফরমেন্সের তো একটা মানে একটা লিমিটেশন আছে, সেই লিমিটেশন পার করে গেছে বাংলাদেশ ক্রিকেট টিম আজকে। মানে আমরা লাস্ট দশটা ম্যাচের মধ্যে মাত্র দুইটা ম্যাচ হারছিলাম, সাতটা ম্যাচ জিতছি, একটা ম্যাচ মাত্র নো রেজাল্ট ছিল। এই পারফরমেন্স করে সে এশিয়া কাপে প্রথম ম্যাচটা আমরা জিতলাম হংকং এর বিরুদ্ধে, ডমিনেট করেই জিতলাম, বলাই যায় ডমিনেট করে জিতছি। আবার আজকে শ্রীলঙ্কার সাথে আমাদের এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচ ছিল, ভাবছিলাম যে শ্রীলঙ্কার সাথে আজকের ম্যাচটা জিতে আমরা এবারের এশিয়া কাপের সুপার ফোরটা আজকেই নিশ্চিত করে ফেলব। সুপার ফোর তো নিশ্চিত করা আমাদের হইলই না, শ্রীলঙ্কার সাথে ডিজাস্টার পারফরমেন্স করে ছয় উইকেটের বিশাল ব্যবধানে বাংলাদেশ হারলো।
বাংলাদেশের ব্যাটিং ইনিংসটা যদি আমি সংক্ষেপে প্রিভিউ দিতে চাই, তাইলে যেটা বলতে হবে, বাংলাদেশের প্রথম চোদ্দ বল পর্যন্ত শূন্য রান ছিল, যেইটা ক্রিকেটের ইতিহাসে, টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে আমি আগে কখনো দেখি নাই। তাও আবার একটা টেস্ট প্লেইং কান্ট্রির খেলা, এটা টেস্ট প্লেইং কান্ট্রির বিরুদ্ধেই। প্রথম দুই ওভার দুই বল পর্যন্ত বাংলাদেশের শূন্য উইকেট, শূন্য উইকেট, সরি শূন্য রান, সেইখানেই থেমেছিল না, উইকেট ছিল দুইটা, মানে দুই উইকেট শূন্য রান, দুই ওভার দুই বল। দুই ওভার তিন বলের মাথায় গিয়ে তাওহিদ হৃদয়ের কল্যাণে আমরা একটা সিঙ্গেল বের করতে পারছি। ওইখানে দুই ওভার তিন বলে গিয়ে আমাদের এক রান হইলো, দুই উইকেট, দুই ওভার তিন বল। এই পারফরমেন্সই আমরা করছি। আমাদের তেপ্পান্ন রানে পাঁচ উইকেট পড়ে গেছে। তেপ্পান্ন রানে পাঁচ উইকেট পড়ে যাওয়ার পরে একশো উনচল্লিশ রান করছি আমরা বিশ ওভার ব্যাটিং করে, একশো উনচল্লিশ রান পর্যন্ত পাঁচ উইকেটই ছিল। তার মানে জাকের আলী এবং শামীম পাটোয়ারির যেই অ্যাপ্রোচটা, যেই পার্টনারশিপটা ছিয়াশি রানের একষট্টি বলে, সেইটা কিন্তু আমাদের সম্মানজনক একটা স্কোর এনে দিছে। সেইটার জন্যই আমরা আজকে বলতে পারতেছি আমাদের সেই চিরচারিত কথা, চিরচারিত শব্দ, সম্মানজনক হার। আমরা আজকে তাদের কল্যাণে, মানে শামীম পাটোয়ারি এবং জাকের আলীর কল্যাণে সম্মানজনক সেই হারটা পাইলাম। তারা যদি ওই ছিয়াশি রানের ইনিংসটা বা পার্টনারশিপটা না করতে পারতো, তাহলে আমরা সম্মানজনক সেই হারের ধারে কাছেও যাইতে পারতাম না। আমরা আশি রানের আগে অল আউট হয়ে যেতাম। শ্রীলঙ্কাকে নিয়ে যে সমালোচনা হয়েছে, জিম্বাবুয়ের কাছে তারা আশি রানে অল আউট হয়েছে, বাংলাদেশ আজকে আশি রানের আগেই অল আউট হওয়ার কথা, যদি জাকের আলী এবং শামীম পাটোয়ারি এই সংগ্রামটা না করতেন, এই স্ট্রাগলটা না করতেন। শ্রীলঙ্কার বোলারদের বোলিং আজকে এতই অসাধারণ হয়েছে, বিশেষ করে হাসারাঙ্গা এবং চামিরার বল। ভাই, চামিরার লাস্ট দুইটা ওভার, আঠারো নাম্বার ওভার এবং বিশ নাম্বার ওভার, এগারোটা ইয়র্কার বল দিছে বারো বলের মধ্যে। শ্রীলঙ্কার এসব রেকর্ড অনেক আগে থেকেই আছে। ইন্ডিয়ার বিপক্ষে একটা ম্যাচে কিন্তু নুয়ান কুলাসাখারা এবং লাসিথ মালিঙ্গা চব্বিশটা বল টানা, চার ওভার টানা চব্বিশটা বল ইয়র্কার দিছিল। এই রেকর্ড কিন্তু এই পৃথিবীতে ক্রিকেটের ইতিহাস আর কেউ করতে পারে নাই। শ্রীলঙ্কার বেশিরভাগ বোলাররাই কিন্তু ইয়র্কার লেন্থের বোলিং যেই কি বলে এটা কি স্কিলটা, সেটাই কিন্তু অর্জন করতে চায় এবং অর্জন তারা করছেও। চামিরার আজকের বোলিং দেখে, বিশেষ করে আঠারো এবং বিশ নাম্বার ওভারের বোলিং দেখে সেটা খুব ভালোভাবে বুঝতে পারছি। এগারোটা ইয়র্কার বল this, সেইখানে বাংলাদেশের প্লেয়াররা মানে জাকের আলী আর শামীম পাটোয়ারি কিভাবে মারবে সেই জিনিসটা আমার বলেন। মারার কোনো ওয়ে ছিল না। লাস্ট দুইটা ওভারে, চামিরার দুইটা ওভারে তাদেরকে দোষ দিয়ে লাভ নাই যে রান বের করতে পারে নাই, কারণ ওইখানে সম্ভবই ছিল না। পাথিরানার এক ওভারে আঠারো থেকে বিশ রান হয়েছে, সঠিক রানটা আমার ঠিক মনে নাই, সেটা স্বাভাবিক ছিল।
পাথিরানা বাজে বল করছে, প্রায় চার থেকে পাঁচটা ওয়াইড বল দিছে, সেটা পাথিরানা প্রায়ই করে, সেটা খুবই স্বাভাবিক। সে লাস্টের দিকে ডেথ ওভারে বোলিং করতে গেলে এইসব কাহিনী প্রায়ই করে। কোনোদিন খুব ভালো বল করে ফেলে, আবার কোনোদিন চার পাঁচটা ওয়াইড, দুই তিনটা নো, এমন ওভার পাথিরানার অনেক আছে। যাই হোক, চামিরার অসাধারণ বোলিং ছিল। হাসারাঙ্গা তো মানে পুরা ফাটায় দিছে, প্রথমেই আইসা একদম সবকিছু ঘুরায় ফেলছে। প্রথম প্রথম বলেই না, প্রথম বলের পরের বলে, দ্বিতীয় বলে উইকেট পাইছে। মেহেদ শেখ মেহেদীর যে উইকেটটা পাইছিল গুগলি মেরে। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে রিশাদ হোসাইনকে নিয়ে। রিশাদ হোসাইনকে অনেক বেশি হাইপে তুলে ফেলা হয়েছে। রিশাদ হোসাইন ওই কোয়ালিটির প্লেয়ার না। বাংলাদেশে আসলে আগে কখনো লেগ স্পিনার ছিল না, যার জন্য রিশাদ হোসাইন বাংলাদেশের ইতিহাসে প্রথম লেগ স্পিনার হয়ে আহ, একটু অনেক বেশি হাইপে চলে গেছে, যার জন্য এখন তাকে দল থেকে বাদ দেওয়ার কথা আমাদের ম্যানেজমেন্ট চিন্তা ভাবনাই করে না। কিন্তু বর্তমান বাংলাদেশ দলের সব থেকে বাজে এবং ডিজাস্টার বলার হচ্ছে রিশাদ হোসেন, যার বলে বিন্দুমাত্র কোনো ভেরিয়েশন নাই, এক লেগ স্পিন, কোনো গুগলি করতে পারে নাই। এতদিন যাবৎ ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতেছে রিশাদ হোসাইন। ডেবুর পর থেকে খুব কম ম্যাচই এমন আছে যেই ম্যাচে রিশাদ হোসাইনকে বসানো হয়েছে। তার মতো আর কোনো প্লেয়ারকে, এক সাকিব আল হাসান, তামিম ইকবাল ছাড়া আর কোনো প্লেয়ারকে এত পরিমাণ সুযোগ দেওয়া হয় নাই। এতদিন যাবৎ ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেও রিশাদ হোসাইন কেন এখন পর্যন্ত হাসারাঙ্গা, তারপর কুলদীপ যাদব, রাশিদ হোসাইন, রাশিদ খান এদের মতো গুগলিটা অর্জন করতে পারলো না, গুগলিটা রপ্ত করতে পারলো না কেন ভাই? বাংলাদেশের ক্রিকেটারদের সমস্যাটা আসলে কি? তারা ইন্টারন্যাশনাল ক্রিকেটে কোনোভাবে ডেবু করতে পারলে নতুন কোনো স্কিল শেখার ইচ্ছা তাদের মধ্যে কেন থাকে না? তারা কেন শিখতে চায় না আর কিছু? এই বিষয়টার ব্যাখ্যা কি আপনাদের কারো কাছে আছে? খুবই খারাপ লাগছে ভাই। বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে হারবে, সমস্যা নাই, হারুক, কিন্তু ফাইট করে হারা লাগবে না? ফাইট তো করতে পারে নাই। হ্যাঁ, তবে আমি শামীম পাটোয়ারি এবং জাকের আলীর যে ইনিংসটা ছিয়াশি রানের পার্টনারশিপ, সেটাকে অবশ্যই সাধু সাধুবাদ জানাই, কারণ সেই রানের জন্যই হয়তো আমরা একশো পার করতে পারছি, তাদের পার্টনারশিপের জন্যই। তারা স্ট্রাগল করছে, তারা সংগ্রাম করে ছিয়াশি রানের পার্টনারশিপ করছে। এই কন্ডিশনে আসলে অন্য কোনো ব্যাটার, টপ অর্ডারের ব্যাটার বলেন, মিডিল অর্ডারের বর্ডার বল ব্যাটার বলেন, তারা কেউই আসলে দাঁড়াইতেই পারে নাই। ওই জায়গায় শামীম আর জাকের আসলে যেটা করে দেখাইছে সেটা অবশ্যই প্রশংসা পাওয়ার যোগ্য এবং তাদের প্রশংসা ক্রিকেট বিশ্ব এই মুহূর্তে করতেছে। তাদের এটা পাওয়া যোগ্যই ছিল। আর শামীম পাটোয়ারির ওই ডাইভটা, রান আউট থেকে বাঁচার জন্য যে ডাইভটা দিছে, ভাই অসাধারণ ছিল, এখনো চোখে বাইজে আছে শামীম এটা কি করলো। ভাল লাগছে। এমন অ্যাপ্রোচ যদি থাকে প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে তাহলে একটা ভালো দল গঠন করা সম্ভব। কিন্তু আমাদের প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে এইটা নাই।
জাকের আর শামীমকে আমি যখন থেকে ডেবু হইছে তখন থেকেই সংগ্রাম করে খেলতে দেখছি। ঐরকম কনফিডেন্স নিয়ে, ঐরকম অ্যাপ্রোচ নিয়ে, ঐরকম পেশেন্স নিয়ে খেলতে দেখছি। কিন্তু অন্য কোনো প্লেয়ারকে আমি সেটা করতে দেখি না। একটু বাজে অবস্থা হলে, টিমের বাজে অবস্থা বা দলের কোনো একটা আ ম্যাচে বাজে অবস্থা হইলেই ওরা কনফিডেন্স হারায় ফেলে, বাজে ফিল্ডিং করে, ক্যাচ ছাইড়া দেয়, বাজে বোলিং করে, বাজে ব্যাটিং করে। মানে এদের বাজে কাজ করার কোনো শেষই নাই। যাই হোক, বাংলাদেশের পরবর্তী ম্যাচ কিন্তু আ আফগানিস্তানের সাথে। শেষ ম্যাচটা যদি আমরা জিততে পারি সেক্ষেত্রে আমরা সুপার ফোরে যাইতে পারবো। তবে শ্রীলঙ্কার সাথে শ্রীলঙ্কার বোলিং এর বিপক্ষে যেই পারফরমেন্স দেখলাম, এই পারফরমেন্স নিয়ে আসলে আফগানিস্তানের স্পিনারদের সামনে দাঁড়ানোই দায়। দাঁড়ানোই সম্ভব না। ভালো স্কোর করা তো অনেক দূরের কথা। যাই হোক, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।